নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে নিম্নচাপ তৈরি হওয়া শুরু হয়ে গেল। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় আগামী আর কয়েক ঘন্টার মধ্যেই নিম্নচাপের প্রভাবে ভারী ঝড় বৃষ্টি। শুধু যে একটি নিম্নচাপের ফলে বৃষ্টি হবে তাও এমনটি নয়, পরপর দুটি নিম্নচাপ। একটি নিম্নচাপ আজ এই মুহূর্তে তৈরি হওয়া শুরু হয়ে গেছে গিয়ে বঙ্গোপসাগরে এবং আগামী কয়েক ঘন্টার মধ্যে আবারও আরেকটি নতুন নিম্নচাপ কিন্তু আমরা দেখতে পাবো সরাসরি বাংলার ওপরে। এ দেখুন কবে 2 তারিখ মঙ্গলবার থেকে কিন্তু আবারও নতুন আরেকটি নিম্নচাপ এখানে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। এর কারণে যদি বজ্রবিদ্যুৎ মোড়ে দেখায়, এ দেখুন আবারও নতুন করে ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপের দাপটে আগামী 4 তারিখ অবধি কিন্তু এ দেখুন প্রচণ্ড বৃষ্টি, আবার নতুন ঘূর্ণাবর্ত নিম্নচাপ এবং এতে বিশাল শক্তি রয়েছে। বর্তমানে আবহাওয়ার মিলিমিটার যদি মাপি তাতে বলছে এখানে আবহাওয়া 40 মিলিমিটারের ওপরে শুধু বৃষ্টি রয়েছে কয়েক ঘন্টার মধ্যে। এবং আমাদের পশ্চিমবঙ্গ হয়ে এদিকে বাংলাদেশ, উত্তরবঙ্গ, অসম আর অন্যান্য বিভিন্ন জেলায় জেলায় কিন্তু প্রচণ্ড বৃষ্টি হবে। তো যাই হোক, তো চলুন আপনাদেরকে দেখাই কখন থেকে বৃষ্টিটা আরম্ভ হবে এবং এই দুটো নিম্নচাপেরই টোটাল বিশ্লেষণ দেখাবো, কোন কোন জেলায় টোটাল কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে। তো ভিডিওটিকে আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন বিনা স্কিপ করে সম্পূর্ণ তথ্য জানতে হলে। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আজ আপনাদের জেলায় আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে সবার সাথে শেয়ার করে দেবেন। তো চলুন এবার ভিডিওটিকে শুরু করা যাক। তো যাই হোক, বৃহস্পতিবার 4 তারিখে তো আমরা দেখলাম যে ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে, কিন্তু তার আগে আমরা আজ দেখে নেব যে বর্তমানে যে নিম্নচাপটি উঠছে সেটা কি পরিস্থিতি আছে এই মুহূর্তে। দেখুন এখন এটি যেহেতু অন্ধ্র এবং ওড়িশা উপকূলের সামনে আছে, এর কারণে এতে যে বৃষ্টিটা সেটা কিন্তু বাংলার ওপরে তেমন একটা প্রভাব পড়বে না। উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কিন্তু আগামীকাল বুধবারের পর থেকে অর্থাৎ বৃহস্পতিবার 28 তারিখ থেকে এর যে প্রভাব সেটা আমরা দেখতে পাচ্ছি বাংলার দিকে আস্তে আস্তে করে এগোতে থাকবে এবং বৃহস্পতিবার 28 তারিখে বৃষ্টি আরম্ভ হবে। দুপুর 1টার পর থেকে ভারী বৃষ্টি আরম্ভ হবে। কোথায় কোথায়? আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বারুইপুর, গোসাবা, সঙ্গে হিঙ্গলগঞ্জ, কেয়াতলা এদিকগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে এখানে উলুবেড়িয়া, বজবজ, আমতা, খানাকুল, পাঁশকুড়া, বালিচক, ঘাটাল সমেত চন্দননগর, সিঙ্গুর, নাগরখাড়া, হাবড়া, চাকদা, বনগাঁ অর্থাৎ উত্তর 24 পরগনা হয়ে হুগলি হয়ে এদিকে হাওড়া হয়ে এবং কলকাতা হয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে দেখুন আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমান, পান্ডুয়া, মন্তেশ্বর, পাতুলি হয়ে মেমারি হয়ে এদিকে পশ্চিম বর্ধমানের সোনামুখী, দুর্গাপুর, বড়জোড়া, বেয়ালেরতর, গঙ্গাজলঘাটি বিষ্ণুপুর, জয়পুর, সিমলাপাল হয়ে তালডাঙ্গা, এদিকে বাঁকুড়ার দিকে খাতড়া, বলরামপুর, পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন অর্থাৎ বীরভূমের দিকটাতে। তারই সঙ্গে দেখুন এখানে আমরা আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা হয়ে তারই সঙ্গে সঙ্গে একটু জুম করলে আমরা দেখতে পাবো হরিহরপুর, নওদা, বোরওয়ান, গোকর্ণ, কেতুগ্রাম, কাটোয়া, পাতুলি, আহমেদপুর, বোলপুর, ওখরা, রানীগঞ্জ এদিকগুলিতেও কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দেখুন আমরা এখানে দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের খড়গপুর, বালিচক, বালি, পিংলা, পাঁশকুড়া, কেশপুর, ঝাড়গ্রাম, বিনপুর, শিলদা, চাকুলিয়া, শালবনী হয়ে এখানে আমরা কন্টাই, দীঘা, মন্দারমণি, গঙ্গাসাগর, বাতাগাঁও, মোহনপুর, দাঁতন হয়ে নামখানা, পাথর প্রতিমা, হলদিবাড়ি, সুন্দরবনের ওপরে এবং রায়দিঘি, কাকদ্বীপ, কুলপি, ঝাড়খালির দিকেও বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি রয়েছে। শুধু যে পশ্চিমবঙ্গে বৃষ্টি হবে 28 তারিখ থেকে এমনটি নয়, বাংলাদেশেও বৃষ্টি রয়েছে। সাতক্ষীরা, যশোর, শৈলকুপা, লোহাগাড়া, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল, মাদারীপুর, শৈলকুপা, পাবনা এবং ঢাকা সমেত এই জায়গাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তারই সঙ্গে অসম, ত্রিপুরাতেও বৃষ্টি রয়েছে। তো এই হচ্ছে 28 তারিখে দুপুরের কন্ডিশন। রাত্রেবেলা যদি যায় সন্ধ্যা থেকে রাত্রের মধ্যে, তাতে কলকাতার ওপরে যে ভারী বৃষ্টির সম্ভাবনাটি ছিল সেটা কমবে এবং হুগলিতেও, হাওড়াতেও, আর এদিকে দুই মেদিনীপুর, ঝাড়গ্রামেও বৃষ্টির পরিমাণ কমে যাবে। কিন্তু এখানে বৃষ্টি বাড়বে দেখুন কোথায়, পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, সোনামুখী, গুসকরা হয়ে বীরভূমের বোলপুর, সিউড়ি, রামপুরহাট, আসানসোল, চিত্তরঞ্জন হয়ে এদিকে পুরুলিয়া এবং বাঁকুড়া, হুড়া, রঘুনাথপুর, বলরামপুর এবং খাতড়া এদিকগুলিতে বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে এখানে দেখা যাচ্ছে ডোমকল, আজিমগঞ্জ, মুর্শিদাবাদ, বহরমপুর, নওদা, গোকর্ণ, খড়গ্রাম, বোরবান, রামপুরহাট, একই সঙ্গে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, কাঁচরাপাড়া, চন্দননগর এবং এই দিকগুলিতেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে ওপার বাংলার ঢাকাতে ভারী বৃষ্টি হতে পারে। ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, রাজশাহী, মেহেরপুর, শৈলকুপা, যশোর, মাদারীপুর, ফরিদগঞ্জ এবং এই দিকগুলিতে। তারই সঙ্গে দেখুন আমরা এখানে ত্রিপুরা থেকে যারা দেখছেন আগরতলা, আমবাসা, শিলচরি বাজার, উদয়পুর, বেলোনিয়া এই দিকগুলিতেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে দার্জিলিংয়ে একটু ভারী বৃষ্টি হতে পারে এবং শিলিগুড়ির দিকে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আগামী 28 তারিখ রয়েছে প্রথম নিম্নচাপের দাপটে। এরপর রাত্রেবেলা পুরো আবহাওয়া পরিষ্কার থাকবে। রাত্রি 1টা অবধি আপাতত কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না দক্ষিণে। তবে উত্তরে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে কিছুটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দার্জিলিং, কালিম্পংয়ে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। এরপর 29 তারিখে যদি আমরা ভোর 4টে নাগাদ যাই, ভোর 4টেতেও কিছু থাকবে না। ভোর 6টার পর থেকে আস্তে আস্তে করে বৃষ্টি আসবে উপকূল থেকে, অর্থাৎ দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের ওপর থেকে স্থলভাগ থেকে বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে ওপরের জেলাগুলিতে আসবে। এর কারণে দীঘা, মন্দারমণি, নামখানা, হলদিবাড়ি, গঙ্গাসাগর, বারুইপুর, জয়নগর, হলদিয়া, তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট হয়ে হাওড়া, খড়দা, ব্যারাকপুর, ইছাপুর, পানিহাটি, চন্দননগর অর্থাৎ হুগলি হয়ে দাসঘরা, জগৎবল্লভপুর, আরামবাগ হয়ে খানাকুল, ঘাটাল, পাঁশকুড়া, পিংলা, বালিচক, খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রামের পূর্বভাগ, গোয়ালতোড়, শালবনী এদিকগুলিতে মাঝারি মানের বা কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে দেখুন আমরা এখানে দেখতে পাচ্ছি দুর্গাপুর, অর্থাৎ পশ্চিম বর্ধমানের কাঁকসা, বড়জোড়া, দুর্গাপুর, ওখরা, গঙ্গাজলঘাটি, বেয়ালেত্তর এবং সোনামুখী এদিকগুলিতে অনেকটা বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদ, বহরমপুর, বেলডাঙ্গা, গোকর্ণ, খড়গ্রাম, রামপুরহাটে খুবই হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা ভোরবেলা নাগাদ আমরা লক্ষ্য করতে পারছি। ত্রিপুরাতে ভারী বৃষ্টি রয়েছে এবং বাংলাদেশের কলাপাড়া, সাতক্ষীরা, যশোর, শ্যামনগর একটু ভারী বৃষ্টি হতে পারে। কিন্তু এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, সকাল 8টা নাগাদ যদি যাই, 8টা বা থেকে 9টার মধ্যে বৃষ্টির পরিমাণ বাড়বে এদিকে আরামবাগ, চন্দ্রকোনা, Kotulpur এবং বাঁকুড়া দিকটাতে।
Incoming voice call from +91 87.
এই জায়গাটিতে অর্থাৎ এটা কিছুটা পড়ছে হাওড়া এবং কিছুটা বাঁকুড়া এবং বর্ধমানের অংশ পড়ছে, যেখানে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাদবাকি কলকাতা, কিছুটা হুগলি, খড়দা, উত্তর 24 পরগনা, বনগাঁ, বারাসাত, টাকি, হিঙ্গলগঞ্জ, পানিহাটি, নিউ টাউন, কলকাতা পূর্বভাগ হয়ে বাদুড়িয়া, বসিরহাট, গোরধাপি, শ্রীরামপুর এদিকগুলোতে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো এই হচ্ছে 29 তারিখেরও কন্ডিশন। কিন্তু 29 তারিখে বৃষ্টির পরিমাণ এর থেকে আরও বাড়বে। এটা সকাল 11টা নাগাদ যদি যাই, তো 11টার সময় দেখুন আস্তে আস্তে করে বৃষ্টি বাড়ছে, যেখানে আমাদের উপকূলে সুন্দরবনের গোসাবা, হলদিবাড়ির ওপরে, ঝাড়খালির দিকটাতে এবং কুমিরমারির দিকটাতে বৃষ্টি বাড়বে, ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে দীঘা, কন্টাইতেও ভারী বৃষ্টি হবে, মন্দারমণির দিকটাতেও ভারী বৃষ্টি হবে। বাদবাকি খড়গপুর, ঝাড়গ্রামের দিকে হালকা মাঝারি বৃষ্টি হবে। কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোতুলপুর, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, চিত্তরঞ্জনে মাঝারি মানের বৃষ্টি হবে। শান্তিপুর, নদিয়া, নবদ্বীপ, কৃষ্ণনগর, বগুলা, রানাঘাট এদিকগুলিতে বনগাঁ দিকটাতে হালকা মাঝারি বৃষ্টি হবে। এদিকে ওপার বাংলার মঠবাড়িয়া, পিরোজপুর, কলাপাড়া, লালমোহন, মির্জাগঞ্জ, জিয়ানগর, মোংলা, বাগেরহাট, সাতক্ষীরা এদিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে আপাতত তেমন কোনো বৃষ্টি থাকবে না সকালবেলা 11টা নাগাদ 29 তারিখে। কিন্তু দুপুর 1টার পর থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে এখানে বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, বাঁকুড়া, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, সিউড়ি, রামপুরহাট, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, দমকা, মধুপুর অর্থাৎ এদিকে ঝাড়খণ্ড হয়ে সিউড়ি হয়ে দুর্গাপুর, পুরুলিয়া, শান্তিপুর এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে খড়গপুর, বালিচক, গোয়ালতোড়, চাকুলিয়া হয়ে খড়দা, পানিহাটি, মাসাদ, সিঙ্গুর, জগৎবল্লভপুর, মেমারি, খণ্ডঘোষ এদিকগুলোতে ভারী বৃষ্টি হবে। আর এদিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে ভাদুরিয়া, স্বরূপনগর, গাইঘাটা, হাবড়া এবং বনগাঁ অর্থাৎ উত্তর 24 পরগনার সাইডটাতে। নদিয়াতেও ভারী বৃষ্টি হবে। কিন্তু দক্ষিণ 24 পরগনা যদি আমরা দেখি ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি হয়ে খেজুরি, বাজকুল, এগরা, মোহনপুর, মন্দারমণি, বাতাগাঁও, দীঘা, নয়াগ্রাম, কেশিয়ারি, বালিচক, বিনপুর, শিলদা, চাকুলিয়া, বন্দুয়ান, পঞ্চা, মানবাজার, কেন্দা, শোকলারা, পাকদা এদিকগুলিতেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে আবারও বরিশাল, খুলনা, চিটাগং, মহেশখালী এদিকগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গে আপাতত মাঝারি মানের বৃষ্টি হবে। আর এদিকে দেখুন ওড়িশা এবং ঝাড়খণ্ডেও কিন্তু এই নিম্নচাপের প্রভাবে অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি দেখতে পাচ্ছি রয়েছে আগামী 29 তারিখ শুক্রবারে। এরপর আরেকটু এগিয়ে গেলে বিকেল থেকে সন্ধ্যেবেলার মধ্যে দেখুন বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, কাটোয়া এদিকগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, রামপুরহাটেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, যেখানে আমরাপাড়া রয়েছে। সিউড়ি, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, রঘুনাথপুর এবং খাতড়াতেও মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। ঝাড়গ্রাম, খড়গপুরও মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। তবে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে তেমন একটা বৃষ্টি থাকবে না। এদিকে ঢাকা হয়ে ত্রিপুরা, পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশের ঢাকা হয়ে এবং ত্রিপুরার এদিকে আগরতলা, আমবাসা এবং উত্তরবঙ্গ, অসম হয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মালদা, বালুরঘাট, গঙ্গারামপুর, রাজমহল, হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ, কিষানগঞ্জ এদিকেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি উত্তরের জেলাগুলিতে। এ হচ্ছে 29 তারিখ কন্ডিশান। তারপর আমরা যদি 30 তারিখে যাই, অর্থাৎ শনিবারেও কিন্তু আপাতত সকালবেলা তেমন একটা প্রভাব থাকবে না। সকালবেলার পথে দুপুরবেলার পর থেকে কিন্তু বৃষ্টি বাড়বে। দুপুর 1টার পর থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। এখানে হাওড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর হয়ে চিত্তরঞ্জন, আসানসোল, সিউড়ি হয়ে বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, রামপুরহাট এবং জঙ্গিপুর এদিকেও বৃষ্টি বাড়বে। এদিকে খড়গপুর, কোলাঘাট, তমলুক, কন্টাই, দীঘা, মন্দারমণি, ঝাড়গ্রাম, চাকুলিয়া এদিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকা, কুমিল্লা, এদিকে ময়মনসিংহ, কালাই, রংপুর আর সিলেট, বরিশাল, চিটাগং, মহেশখালী হয়ে এদিকে ত্রিপুরা হয়ে আগরতলা, আমবাসা, উদয়পুর এদিকগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এই হচ্ছে দক্ষিণবঙ্গের কন্ডিশন আগামী 30 তারিখের দুপুর 1টার নাগাদ। তারপর আরেকটু এগিয়ে গেলে রাত্রেবেলা বৃষ্টি কমবে। এরই পরে দেখুন মোটামুটি ওই 31 তারিখ যদি যাই, 31 তারিখ কিন্তু ভোর রাত্রি অবধি বৃষ্টি হবে। ভোর 3টের সময় আমরা দেখতে পাচ্ছি এখানে মুর্শিদাবাদ, বহরমপুর, রামপুরহাট, ডোমকল, জঙ্গিপুর এদিকগুলিতে ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে মালদা, বালুরঘাট, গঙ্গারামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এখানেও মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। এদিকে রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট এদিকেও ভারী বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এরপর আমরা 31 তারিখ থেকে আস্তে আস্তে যাব 1 তারিখে, অর্থাৎ নতুন মাস। নতুন মাসে দেখুন, নতুন মাসের শুরুটাই কিন্তু ভারী বৃষ্টি থেকে হবে। বিশেষ করে বাংলাদেশের হয়ে, আমাদের পশ্চিমবঙ্গের মালদা হয়ে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর হয়ে, ঢাকা হয়ে, তারপরে হচ্ছে আমরা কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, বগুড়া, মহাদেবপুর, সিলেট, এখানে ত্রিপুরার আমবাসা হয়ে, ফরিদপুর, যশোর হয়ে, আমাদের পশ্চিমবঙ্গের বনগাঁ হয়ে এদিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে আরেকটু এগিয়ে গেলে আমরা দেখতে পাবো কি দুপুরবেলা 1টার পর থেকে কি কিছু হবে? হ্যাঁ, সন্ধেবেলা থেকে কিন্তু একটু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, যেখানে ভারী বৃষ্টির সম্ভাবনা খড়গপুর, কোলাঘাট, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বনগাঁ, দুর্গাপুর হয়ে, দুই বর্ধমান, পুরুলিয়া হয়ে, দুই মেদিনীপুর দিকটাতে, ঝাড়গ্রাম দিকটাতে অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে। সাতক্ষীরা, শ্যামনগর, যশোর এদিকগুলোতে অনেকটা বৃষ্টি রয়েছে। কিন্তু এটা থেকে আমরা আরেকটু এগিয়ে নিয়ে গিয়ে বৃহস্পতিবার 2 তারিখের কন্ডিশন দেখবো কি আছে। 2 তারিখ আপাতত কোনো বৃষ্টি নেই। 3 তারিখ রোববারেও আমরা তেমন কোনো বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি না। কিন্তু এই যে নতুন ঘূর্ণাবর্ত, ঘূর্ণিঝড়ের ঘূর্ণাবর্ত, এটা কিন্তু এবারে আস্তে আস্তে করে 3 তারিখ বুধবারে পশ্চিমবঙ্গের দিকে আসবে এবং 4 তারিখ বৃহস্পতিবার নাগাদ এটি পশ্চিমবঙ্গের উপকূলের দিকে এসে পড়বে এবং বেশ শক্তি বাড়াবে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, সোনামুখী, দুর্গাপুর, বাঁকুড়া, চিত্তরঞ্জন, সিউড়ি, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, রামপুরহাট, তারই সঙ্গে চন্দননগর, শান্তিপুর, কোলাঘাট, হাবড়া, জয়নগর, গোসাবা, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, ফ্রেজারগঞ্জ, দীঘা, কন্টাই এদিকগুলিতেও তুমুল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে কিন্তু বাংলাদেশে অতি ভারী বৃষ্টি থাকতে পারে। ঢাকা, ফরিদপুর, মেহেরপুর, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, ফিরোজগঞ্জ, মাদারীপুর, কুমিল্লা, লখাই, মৌলভীবাজার, ময়মনসিংহ, মাদান, সিরিজবাড়ি, বগুড়া, এইখানে ত্রিপুরার আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরি বাজার, কুমারঘাট, ধর্মনগর, কাবই, তারই সঙ্গে দেখুন এখানে কোচবিহার, ধুবড়ি হয়ে অসমের দিকটাতে অনেকটাই প্রভাব রয়েছে। মালদা দিকেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা আগামী 4 তারিখ বৃহস্পতিবার দেখতে পাচ্ছি। কিন্তু এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, মোটামুটি দেখুন বৃষ্টি চলবে এবং দুপুর থেকে বিকেল বা সন্ধ্যেবেলা অবধি আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে আগামী বৃহস্পতিবার 4 তারিখ এবং লাস্ট 4 তারিখ অবধি আমরা আপডেট পাচ্ছি। জানি না এরপরে আরও বৃষ্টির পরিমাণ বাড়বে কিনা, কারণ ঘূর্ণাবর্ত তো থাকছে দীঘার ওপরে, তো হয়তো বাড়তেও পারে। আর এদিকে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিনিয়ত আপডেট দেখবেন অ্যাকুরেট আবহাওয়ার আপডেট পেতে হলে। ধন্যবাদ বন্ধুরা।